আজ আমি আপনাদের সাথে এমন একটি অভ্যাস নিয়ে আলোচনা করছি যেটা বাদ না দিলে আপনি ধনী হতে পারবেন না। ইনকামের থেকে খরচা বেশি। বন্ধুরা, আপনার ইনকামের থেকে খরচা যদি বেশি হয়ে থাকে তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। বন্ধুরা, আপনার যদি মাসিক ইনকাম 30,000 টাকা হয়ে থাকে আর আপনার যদি মাসিক খরচ 50,000 টাকা হয়ে থাকে তাহলে আপনি কখনোই জীবনে ধনী হতে পারবেন না, কারণ প্রতি মাসে 20,000 টাকা ইনকামের থেকে বেশি খরচ হয়ে যাচ্ছে। আর এই 20,000 টাকা আপনাকে লোন নিয়ে অথবা ধার করে পরিশোধ করতে হচ্ছে। প্রতি মাসে যদি 20,000 টাকা করে হয় বছরে, তাহলে 2,40,000 টাকা আপনাকে ঋণ করতে হচ্ছে। তাহলে আপনি ধনী হওয়া তো দূরের কথা, উল্টো ঋণের বোঝায় ডুবে যাবেন। আজকাল আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা শো অফ করতে খুব পছন্দ করে। অন্যজনের দেখা দেখি আমাদেরও এমন সব জিনিস দরকার হয় যেটা এই মুহূর্তে না হলেও চলতো। বন্ধু আইফোন কিনেছে, আমারও আইফোন এখনই কিনতে হবে। আইফোনে যত রকম ফাংশান আছে সেটা হয়তো এখন আমার লাগতো না। পাশের বাড়িতে দামি 2.5 লাখ টাকার বাইক কিনেছে, আমাকেও এখনই কিনতে হবে। হয়তো এখন 1 লাখ টাকার বাইক কিনলেও আমার চলতো। পাশের বাড়িতে এসি লাগিয়েছে, আমাকেও এখনই কিনতে হবে। এমন মেন্টালিটি থাকলে আপনি জীবনে কখনোই উন্নতি করতে পারবেন না, ধনী হতে পারবেন না, কারণ আপনার ইনকামের থেকে খরচা বেশি। আর যদি আপনার ইনকাম মাসে 50,000 টাকা হয়ে থাকে আর খরচ 25,000 টাকা হয়ে থাকে, তাহলে আপনি মাসে 25,000 টাকা সেভিংস করতে পারবেন আর বছরে 3 লাখ টাকা সেভিংস করতে পারবেন। আর এই 3 লাখ টাকা আপনি চাইলে ব্যবসায় খাটাতে পারবেন, ল্যান্ডে ইনভেস্ট করতে পারবেন, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবেন, গোল্ডে ইনভেস্ট করতে পারবেন এবং সেখান থেকে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন প্রচুর। তাই বন্ধুরা, আপনাকে জীবনে উন্নতি করতে হলে, ধনী হতে হলে ইনকামের থেকে খরচ যাতে বেশি না হয় সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।